হ্যালো এভরিওয়ান, যেরকম বলেছিলাম বিয়ে বাড়ি আসবো, তো চলে এসেছি। প্রায় রাত 9:30 বেজে গেছে রেডি হতে হতে। আর আজকে পুরো গেট আপটা মানে শাড়ি পরা থেকে স্টার্ট করে হেয়ারস্টাইল পর্যন্ত সবটাই আমার শাশুড়ি মা আমাকে করে দিয়েছে। তো যাই হোক, আজকে নিজে কিচ্ছু আমি করিনি, শুধু জাস্ট কাজলটাও আমার বর পরিয়ে দিয়েছে আর লিপস্টিকটা শুধু আমি একা দিয়েছি, বাকি সমস্ত কিছু আমার শাশুড়ি মা করে দিয়েছে, মেকআপ টেকআপ what ever. আর বিয়েবাড়িতে চলে এসেছি অ্যাজ ইউজুয়াল, বিয়েবাড়িতে যেরকম ভিড় থাকে ব্রাইডের কাছে, বউ হাতের দিনে যে ব্রাইড থাকে মেন ফোকাস, তো তার কাছে সবসময় তো ভিড় থাকবেই, তো সেখানে ভিড় আছে। তো এই যে বর আর বউ দেখতে পাচ্ছ, যেটুকুনি পেরেছি ছোট্ট একটা ক্লিপ তুলে নিয়েছি, ভিডিও ক্লিপ। তো এই হলো বর আর বউ। আর সেখান থেকে চলে এসেছি হচ্ছে স্টলের কাছে, ফুচকা, ভেজ পকোড়া, কফি, যে মা পকোড়া খাচ্ছে, তারপরে শিক কাবাব করেছে, তো প্রচুর ভিড়। আর ফুচকার জায়গায় তো ভীষণ লাইন, বিয়ে বাড়ির একটা আলাদা একটা অ্যাট্রাকশন। আর সে যাই হোক, সেটা পরের কথায় আসছি। আর বিয়েবাড়িটা সাজিয়েছে বেশ সুন্দর, এটা একটা লজ, আমাদের বাড়ির থেকে একটু ডিস্টেন্সে রয়েছে, তো সেই লজে হচ্ছে বৌভাতের অনুষ্ঠানটা। আর শিক কাবাব বলার সাথে সাথে আমার হাতে চলে আসলো এক প্লেট গরম শিক কাবাব। শিক কাবাব বেশ ভালো করে একদম চেটে পুটে খেয়ে নিয়ে চলে এসেছি ফুচকার এখানে। দেখতেই পাচ্ছ বীভৎস লাইন এখানে, মানে কতক্ষণ যে পাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছি তার ঠিক নেই। সেখান থেকে চলে আসলাম হচ্ছে আবার ব্রাইডের কাছে। এখানে ব্রাইডের আজকে যে ফিলিংসটা হচ্ছে, এই ফিলিংসটা কিন্তু একদিন আমারও হয়েছিল যে এত গেস্ট আসে, কার দিকে অ্যাটেনশন দেবো সেটাই বোঝা ওঠার দায় হয়ে যায়। যাই হোক, সেই ফিলিংসটা আজকে নতুন বউটিরও হচ্ছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই জিনিসটাই ভাবছি যে এই দিনটা কতটা স্পেশাল লাগে না, আসে আর কিভাবে চলে যায়। যাই হোক, মা বসে আছে আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করছি। আর সবাই এসে আমাকেও বলছে যে এটা নতুন বউ, এটা নতুন বউ। তো যাই হোক, আমারও জিনিসটা বেশ মানে ভালোই এনজয় করছি। তো ওখান থেকে চলে আসলাম ছাদে, স্যাক্সোফোন করেছে, তো স্যাক্সোফোনটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করছি আর শুনছি।
স্যাক্সোফোন বেশ ভালোভাবে এনজয় করলাম, শুনলাম, দিয়ে চলে এসেছি নিচে। আর এখানে আমি তো সবাইকে চিনি না, যেটুকু আমার সাথে ইন্ট্রোডিউস করানো হয়েছে, তো তাদের সাথে বসে বসে আমি, মা, আমার বর, আরও সবাই, যে একটা দিদি হয়, সবাই মিলে ব্যালকনিতে বসে বসে গল্প করছে। ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। এই যে বসে রয়েছি, আর এখনও খাওয়া দাওয়া হয়নি, খেতে বসবো এবার। এই টাইমটা একটু খাওয়া দাওয়ার টাইম তো, তো সবাই মানে মোটামুটি একটু চাপই হয়ে যায়।
সো বিয়ে বাড়ি থেকে এখন বেরিয়ে যাচ্ছি, অলমোস্ট গেস্ট সবাই চলে গিয়েছে, আমরা এবার টাটা বাই বাই করছি। তো লাস্ট একটা ক্লিপ তুলে নিচ্ছি বিয়ে বাড়ির। এটা একটা কিসের থিম মনে হচ্ছে সেটা পরে বলবো, তোমাদের সাথে শেয়ার তো করবোই, বাট আপাতত দেখিয়ে রাখি, পরে বলবো। এই লজের ব্যালকনিটা বেশ সুন্দর, বেশ সুন্দর।
তো যেটা বলছিলাম যে এটা মানে বিয়েবাড়িটা কিসের থিম মনে হচ্ছে বলো তো? মানে আমার এটা পার্সোনালি মনে হচ্ছে, ঢোকার সময় তো মনে মনে ভাবছিলাম কিন্তু বুঝতে পারছিলাম না। ওই রাসের সময় করে না বিভিন্ন মন্দিরের থিম টিম বানায়, তো ঠিক সেই রকম লাগছে, লাইটের ডেকোরেশনগুলো ঠিক সেই রকমই করেছে। তো আমি আমার বরকে ব্যালকনিতে বসে খাওয়া দাওয়ার পরে বসেছিলাম, আইসক্রিম খাচ্ছিলাম ব্যালকনিতে বসে, তো তখন বলছিলাম যে বলো তো এটা কিসের কি কি মনে হচ্ছে দেখে, তো ও তো বলতে পারলো না। তো যাই হোক, আমার কাছে না জিনিসটা সেই রকমই লেগেছে, বাট ওভারঅল ভালো, not bad, ভালো। So good night all of you, tata, bye bye, দেখা হবে আবার নেক্সট একটা কোনো ব্লগ ভিডিওতে। Good night.